তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে টু নাইট আপডেটে বলে দেবো। আজকে হচ্ছে গেস বারো তারিখ, মানে কালকে হচ্ছে তেরো তারিখ, মানে হচ্ছে গেস আজ রাত বারোটার আপডেটটা তোমাদেরকে বলে দেবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে কি আসতে চলেছে। তো বন্ধুরা ইন্ডিয়া সার্ভারে কিন্তু কোনো ইভেন্টে আসবে না তেরো তারিখ, মানে কালকে, ঠিক আছে। আজ রাত বারোটার পর গেছে ইন্ডিয়া সার্ভারে তোমরা কিছু দেখতে পাবে না, কিন্তু গেছে বিডি সার্ভারের মধ্যে একটা কিন্তু ফ্রি ইভেন্ট আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আর কি ফ্রি ইভেন্ট আসতে চলেছে চলো বন্ধুরা দেখিয়ে দেখি। আমরা ইভেন্টের মধ্যে চলে এসেছি এবং ইভেন্টের মধ্যে তোমরা যদি লক্ষ্য করে এখানে গেছে একটা আছে আমাদের জামা, যে জামাটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই জামাটা গেস কালকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাম করতে পারবে, মানে বিডি সার্ভারের প্লেয়াররা, যেহেতু রামাদান ইভেন্টে চলছে বিডি সার্ভারে, তো এই ইভেন্টে কিন্তু বিডি সার্ভারে আসবে, ঠিক আছে। তো এই যে জামাটা দেখছো না, এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে মিশন কমপ্লিট করে। আর কি করে মিশন কমপ্লিট করবে না করবে এ টু জেড গেস কিন্তু আমি তোমাদের ভিডিও বানিয়ে বলে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলের সাথে তুমি কিন্তু অবশ্যই জুড়ে থেকো, তাহলে কিন্তু গেস তোমরা অটোমেটিকলি গেস জানতে পেরে যাবে যে এই সমস্ত ইভেন্টগুলো কবে আসবে, ঠিক আছে। আইফোনের ইভেন্ট, ডায়মন্ডের ইভেন্ট এবং গেস হচ্ছে ম্যাজিক কিউব। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিলাম টু নাইট আপডেট। চলো বন্ধুরা এবার তোমাদেরকে গেস অফিসিয়াল থেকে যে পোস্টটা করেছি সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে গেস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে গেস কিন্তু গ্যারেনা free fire মানে ইভেন্টে তেরো তারিখ থেকে কুড়ি পর্যন্ত তারিখ পর্যন্ত চলবে, যেটা কিন্তু গেস তোমরা অফিসিয়াল থেকে ব্যানারটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো গেস তোমরা অলরেডি বুঝে গেছো আমাদের গেস রাত বারোটার পর গেস কি ইভেন্ট আসতে চলেছে, মানে তেরো তারিখ। তো গেস এই ছিল আজকের ভিডিও, তো দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।